আচ্ছা, ভন্ড কারে বলে? মাজার জিয়ারত করলে যদি ভন্ড হই, মিলাদ পড়লে যদি ভন্ড হই, 4 দিনে করলে যদি ভন্ড হই, রসুলকে দাঁড়িয়ে সালাম দিলে যদি ভন্ড হই, তাহলে বন্ধু আমার ভন্ড হলো যে মানুষ প্রতারণ করে। ভন্ড যদি আমাদেরকে বলো, যেই সমস্ত মাদ্রাসার পোলাফন্ডে বলদ কাজ করে তারা কি সহি? এই কথা কন না কা? আমার কাছে এমনও নোটিশ আছে, এই মাহফিলের মঞ্চে বললাম না, আমার কাছে বহুত নোটিশ আছে, শুধু শুধু ওই বলদ কাজ করে না, আরও কিছু করে। যা ওদিকে গেলাম না। রসুলের প্রেম আমাদের অন্তরে থাকা দরকার আসেনি? আরো জোরে বলেন। হাসরের ময়দানে যাবেন কোন নবীর কাছে? আদম নবীর কাছে বলবেন আমি তোমারে চিনি না, মুসা নবীর কাছে বলবেন আপনাকে বলবে আমি তোমারে চিনি না, ঈসা নবীর কাছে যাবেন বলবে আমি তোমাকে চিনি না। রসুলের কাছে যখন যাবেন রসুল আপনারে জড়াইয়া বলবে উম্মাত আমি তোমার অপেক্ষায় আছিলাম, আসো আমার সাথে তুমি জান্নাতে চলে যাবা। আরো জোরে বলেন, দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ নাবিয়ানা। দয়াল নবীর পসিনা মোবারক মিশকের চাইতে চমৎকার, দয়াল নবীর পসিনা মোবারক মিশকের চাইতে চমৎকার। হায়রে সাহাবীরা আতরূপে করতেন তাহা ব্যবহার। মদিনা বিয়ানা। আচ্ছা বাবা, আমি আপনাদের কাছে কটা কথা বলি। আচ্ছা, নবীরে না পাইলে কি নামাজ পাইতাম? এই কথা বলেন না কোনো, পাইতাম? নবীরে না পাইলে কি রোজা পাইতাম? নবীরে না পাইলে কি হজ যাকাত পাইতাম? বড়া মজলিস ষষ্ঠা ছেড়ে দিলাম। আল্লাহ বলে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, একটা কাজ করি। ওগো আল্লাহ কি করেন? আমি একা নয়, আমার মন্তরি পরিষদ কুল লইয়া বন্ধুর প্রতি দুরুদ পড়ি। আরো জোরে বলেন। যে ব্যক্তি আমার বন্ধুর প্রতি দুরুদ পড়বে, আমি আল্লাহ কথা দিলাম তার 10টা গুনাহ কেটে 10টা নেক তার আমল নামায় উঠাইয়া দেই। আমার হুজুর মোস্তফাকে, হুজুর মোস্তফা মানরানি ফি মানামি ফাকাদরাল হক্কা, আল্লাহ পাক বলেন জমিনের মানুষ আমার বন্ধুর চেহারার দিকে কোনো ইমানদার যদি এক নজর তাকায় তার জন্য জাহান্নামের আগুন হারাম। আরো জোরে বলেন।
যদি কোনো ব্যক্তি বলেন রসুল আমাদের মতন মানুষ, কোরআন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসীর দিয়া আমার রসুলের নামাইতে নামাইতে মাটির সাথে মিশাইয়া দিছে, ঠিক কি না? কুল ইন্নামার তাফসীর আগে বুঝো, যারা ফাজলের ক্লাসে পড়ছো, কামিলের ক্লাসে তাফসীর গ্রুপ নিয়ে, ফিকা গ্রুপ নিয়ে, হাদিস গ্রুপ নিয়ে যারা মাওলানা মুহাদ্দিস মুফতি হয়েছো, এই আয়াতের তাফসীর দেখো। কুল হে নবী আপনি বলেন, কুল হে বন্ধু আপনি বলেন, কুল হে দোস্ত আপনি বলেন, আমি তোমাদের মতন মানুষ। হাদিসের মধ্যে আসছেন কলা কলা রসুল, এক কলার ফাইল রসুল আর এক কলার ফাইল সাহাবী। এখানে আল্লাহ নিজে ফাইল হইয়া বলছেন, হে হাবিব আপনি বলেন আমি তোমাদের মতন মানুষ। কথাটা বলছে কে? আরো জোরে বলেন। যদি বলেন হুজুর আল্লাহর আয়াত কি মানেন না? হাজারবার মানি। বন্ধু আমার, আল্লাহর এই আয়াত মানো, অন্য আয়াত কি মানো না? আল্লাহ বলছে হে দুনিয়ার মানুষ, তোমাকে আমি বলে দেই, আমার বন্ধু মুহাম্মদ এমন একজন বন্ধু, আমি হলাম রব্বুল আলামিন, আমার বন্ধু হলো হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুরের ভালোবাসা অন্তরে রাখা দরকার আসেনি? আরো জোরে বলেন। আমার দেশের হুজুর যদি প্রস্রাব করে ওইখানে কি কোনো মানুষ যাইতে পারবো? এই কথা কন না কা? ব্লিচিং পাউডার ছাড়া ওখানে যাইতে পারবো না। মা উম্মে সালমা বলেন, আমার একদিন জ্বর হলো, আমি খাটের নিচে দেখি পানি, আমার পানির পিপাসা লাগলো। লাগার পরে আমি যাইয়া দেখি একটা বাসনের ভিতরে, পাত্রের ভিতরে পানি, আমি ওই পানিটা পান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর মোস্তফা সকালবেলা বললেন, হে উম্মে সালমা, আমি জানতে চাই আমার এই খাটের নিচে, সারিয়ার নিচে এই জায়গার মধ্যে প্রস্রাব ছিল, প্রস্রাব কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি এই প্রস্রাব পান করে ফেলাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল আমার বললেন, হে উম্মে সালমা, আমার প্রস্রাব যার পেটে গেছে ওই ব্যক্তি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন মাদারিজুন নবুয়াত, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কিতাব, না পাইলে আমাকে ধরবেন। মাদারিজুন নবুয়াত, শাওয়াইদুন নবুয়াত, দারুল কুদ্দি, বেদায়া ওয়ান নিহায়া, এই কিতাবের মধ্যে আসছেন মাইশা সিদ্দিকা বলেন, হুজুর একদিন বাইতুল খলায় হাজাতে গেলেন, অর্থাৎ বাথরুমে গেলেন। রসুলের পায়খানা মোবারক আমরা দেখি নাই। আমি টার্গেট রাখছি হুজুর যখন নামাজে যাবে আমি যাইয়া দেখব রসুলের পায়খানা মোবারক কেমন। আমি যাইয়া দেখি রসুলের পায়খানা মোবারক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর একজন সাহাবী বলেন, আমি একদিন টার্গেট রাখলাম রসুল কোন সময় বাইতুল খোলায় হাজতে যায়, আমি টার্গেট রাখছি ওই রসুল যখন বাইতুল খোলায় হাজতে গেলেন, আমি কিছুক্ষণ পর গেলাম, যাইয়া তো রসুলের পায়খানা মোবারকের গেরান আমি তো জীবনে পাই নাই। আমি যাইয়া কোনো পায়খানা পাইলাম না, তিনটা ঢিলা পাইলাম। কয়টা?
আরো জোরে কন। তিনটা ঢিলা পাইলাম, তিনটা ঢিলা আমি পকেটে করে আসলাম। আসার পরে আমি মসজিদে নামাজ পড়তে গেলাম। কেতাবের নামটা বা ভালো করে মোল্লা লেখ, মাদারিজুন নবুয়াত ইসলামী ফাউন্ডেশন থেকে ছাড়া হয়। না পাইলে আমার ফোন দিবি, নাম্বার না পাইলে ইন্টারনেট টাচ করবি, হাজার হাজার নাম্বার আমার দেওয়া আছে। ওই সাহাবি বলেন, আমি ওই পায়খানা মোবারকের ঢিলা লইয়া মসজিদে গেলাম। নামাজের পরে সাহাবিরা আমার ব্যারিকেড দিয়ে ধরছে, কিরে রসুলুল্লাহর ঘেরান তোর শরীর থেকে আসে, রসুলের কোনো আতর নিছস না তো? তাই কি রসুলুল্লাহ পায়খানা মোবারক করছে, ঢিলা ব্যবহার করছে, ওই ঢিলা মোবারক আমার পকেটের ভিতরে। আজকা যদি এই নবীর উম্মাত থাকতো বর্তমান জামানার, তারা কইতো রসুলের ঢিলা লইয়া নামাজ পড়া শিরক, ঠিক কিনা? কেন আজকাল শিরক, বেদাত, হারাম, এই তিনটা চালু। নিজে করলে আরাম, পরে করলে হারাম, ঠিক কি না? আমরা অনেক শায়েখদেরকে দেখছি, আমরা কবর জিয়ারত করলে শিরক শিরক দিয়া ভেটকি মারে, হে নিজেই যাইয়া বাবার লইয়া কবরে দোয়া করে, ঠিক কি না? একটা কথা মনে রাখবেন, গরুর গোস্ত হালাল, তুই খাস না, তোর অ্যালার্জি।